এখন আমি আপনাদেরকে যে বান মারণটা দিব এটা শত্রুকে একেবারে নিঃশেষ বা একেবারে প্রাণে মেরে ফেলার জন্য, এটা শিক্ষার স্বার্থে দিচ্ছি। ভিডিওটা কেউ ভুলেও প্রয়োগ করবেন না, একান্ত অপারগ হলে আমার অনুমতি নিয়ে তারপরে প্রয়োগ করতে পারেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। বান জাদুটনা ইত্যাদি যে কোনো রকমের কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে 16টা করে নকশা দেখতে পাচ্ছেন, আপনাকে তিনটা নকশা লিখতে হবে ভোজপত্রের মধ্যে কুস্তুরি, কুমকুম, গুরুচন এবং মেশকো জাফরান কালি দ্বারা নকশা লিখবেন যে কোনো অমাবস্যার রাতে একা নির্জনে বসে। তারপর ভোজপত্রের মধ্যে নকশাটা লেখা শেষে নিচে শত্রুর নাম, শত্রুর ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। প্রয়োগ বিধির যা যা বলছি কোনো নিয়ম ব্যতিক্রম হবে না। আমি যেই কালির কথা যা যা কালির কথা বলছি ঠিক সেই সব কালি দিয়ে লিখতে হবে, কোনো ব্যতিক্রম নাই, আমার জানা নাই, আপনারা চাইলে করতে পারেন। সো এটা জিজ্ঞেস করে লাভ নেই। তো নকশা লেখা শেষে তিনটা নকশা, একটা শত্রুর চলাচলের রাস্তা, একটা শত্রুর ঘরে আর একটা শ্মশানে আপনাকে সেদিন রাতেই পুঁতে দিতে হবে। যদি আপনি পুরো প্রসেসটা সঠিকভাবে করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি 3 দিন থেকে 7 দিনের মধ্যে আপনার শত্রু প্রাণে মারা যাবে অসুস্থ হয়ে। তবে এটা শেখানোর জন্যই দেওয়া, আপনি এটা প্রয়োগ করতে পারবেন না। যদি একান্ত অপারগ হন, আপনাকে প্রয়োগ করতেই হয় আমার অনুমতি নিয়ে, তবেই প্রয়োগ করতে পারবেন। অনুমতির জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিওতে 10টা কমেন্ট করলে প্রত্যেককে অনুমতি প্রদান করা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।